পারিকের সাথে ঘোরাঘুরি করো, এই যে তুই যে হিজড়া, তোর যে পেটে বাচ্চা হইছে, তোর উপকর দিয়ে ওই হ্যাঁ
কাইটা বের করবো। তোমার ঘরে কোনো ই নেই, স্বামী স্ত্রীর কোনো মিলনই নাই, সেই জন্য তো বাচ্চা বাড়ি থাকে।
একটা কথা কই,
তুমি এই বুড়া বয়সে বিয়ে করবা, হতি আনবা, আমি স্ট্রোক করবো, আমি ফাঁসি নেবো, আমি যমুনা নদীতে ঝাঁপ দিয়ে মরবো, তোমার জেল খাটাবো আমি।
থামো, ছেলে হবো না মেয়ে হবো রে।
ছেলে ও খাচ্ছে।
ফোন নাম্বারটা আমার দিয়া।
এই পাগলে কি কয়?
ও বাবা, আয় ওই ওই বাড়ি
হ্যাঁ ওই করবা কি হইলো? হায় হায়,
আমার কি হইলো রে? আমি তোমার বাস ললিপপ কিনে দেবো, ফুটবল কিনে দেবো, সাইকেল কিনে দেবো, ব্যাগ কিছু কিনে দেবো, খালি চালাবার রাস্তাতে। আরে খুশির খবর রে।
ওই হন হন হন, কারে তুই ফুটবল কিনে দিবি, কারে লজেন কিনে দিবি, কারে আইসক্রিম কিনে দিবি, এটা আর কিনে দেখি না।
আমার বাচ্চা রে,
এই তুই যে আইসক্রিম কিনে দিবি, বল কিনে দিবি তোর বাচ্চারে, ওই তুই তো একটা হিজড়া, তুই বাচ্চা পাবি কনে?
আরে আমার বাচ্চা বারে ডাক্তারে কয়ে দিল, এই যে ডাক্তার দেখাইলাম।
শালা বেকুব জানি সরকার, হিজড়ার কোনদিন বাচ্চা হয়?
আমি কি বলছি না বাচ্চা হয় না,
আমার জগতে তো জীবনে তো আমার জগতে কোনদিন দেখি নাই কে।
আমি বাচ্চা না ফুটবল কিনে দেবো, বিশ্বকাপে যে খেলাবো, তারপরে সাইকেল কিনে দেবো, রেঞ্জ ধরবো, তারপরে হুন্ডা কিনে দেবো, ঢাকা শহরে যাবো ঘুরবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আসলে ক ক হুল্লাম আর ক। আচ্ছা তোর পেটে যে বাচ্চা, এটা তুই বুঝলি কি করে?
আমার ডাক্তার কয়ে দিছে।
ডাক্তার কইছে।
হ্যাঁ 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 না ওইলো ব্যাগের যে বসে আমার হে বইলো।
আচ্ছা তুই হিজড়া না? হ্যাঁ, তোর কি বিয়ে হয়েছে? তাহলে তোর বাচ্চা হইলো কোন থেকে? আরে হিজড়া, তোর তো আমি বুঝাবার পারতাছি না। বেকের হয়, বেকের জামাই আছে, তা করে বিয়ে হয়েছে, তোর বিয়ে হয় নাকি? তোর জামাই নাই কে?
আর তুমি বুঝো না কিছু নাকি, আমার বাড়ি গেছে না, বাড়ির সাথে আমি ঘোরাফেরা করি না।
পারিকের সাথে ঘোরাঘুরি করো, এই যে তুই যে হিজড়া, তোর যে পেটে বাচ্চা হয়েছে, তোর উপকর দিয়ে ওই হ্যাঁ কাইডা বাই করবো, আর তোর বাচ্চা খাবো কি পাবি কেন?
কাইটা বের করবো, কাইটা বের করবো, হাসপাতালে যেয়ে দুধ খাবো কিনা তুমি গাড়িটা।
হাই রে, গাইয়ের দুধ আর মার বুকের দুধ কি এক হয়?
হাই রে, তুমি এত কথা কও কিসের নাকি? আমার বাচ্চা বের আমি খুশি ঠেলাই মনে করছি বাচ্চা না।
ভাইরে তোর কথা হই না আমার ভিতরে এত খারাপ লাগতেছে এখন, এই কথা তোর বুঝাবার পারতাছি না। খারাপ লাগে কিসের নিগা?
হ্যাঁ
দেখ আজকে আমি 20 বছর ধরে বিয়া করছি, একটা বাচ্চা কাচ্চাও আমার এই বোর বাড়িতে হয় নাই কে না।
ওই নাই, ও বউ না।
আর তুই একটা হিজড়া, দেখ আল্লাহ তোর বেড়া একটা বাচ্চা দিছে, আমার এই দুঃখ আমি পুরা বাড়ি পারতাছি না। কথা কইয়া ক এখন
হাই রে হাই, কি সুন্দর বাচ্চাটা না নড়াচড়া করতেছে।
এই কথা তুই কইস না, তুই এই কথা যদি কস আবার দুই চোখ দা পানি আহে
মনে করে তোমার 15-20 বছর ধরে বাচ্চা হয় না, তাহলে তুমি এক কাম করো, আমার নাগাল হিরজা সাজো, তাহলে তোমার বাচ্চা হবে।
না। বাচ্চা কাচ্চা এক কি একটা চর দেখার ফালাই দিবা কারে তোরে হারাম দাদা জানি করকা। ওই আমি হিজড়া সামগা, আমি তো বিয়া করছি, আমার তো বউ আছে।
বউ আছে তাহলে বাচ্চা হয় না, এটা আমার দোষ।
কিন্তু এখন আমি হিসাব করে দেখতাছি যে আমি যদি ওই মহিলা বিয়া না করতাম, তা না করে যদি তোর নাগাল একটা হিজড়া বিয়া করতাম, তাও মনে হয় আমার বাচ্চা কাচ্চা হইতো।
হ্যাঁ আসলে তোমার বাড়িতে ওই মহিলার বাচ্চা পেটে।
ঠিক আছে, আমি আজকে বাইতে গেতাছি, বাইতে যাই এই কথাগুলাই আমার বোন গালা পারমু যে তোর সাথে হিজড়া ভালো, হিজড়া করে বাচ্চা হয়েছে, তোর বাচ্চা হয় থাকে।
তাই তো
আমি এই কথাটাকে দরকার পড়লে ওরা তালাক দিয়ে দেবো, আমি তোর আরেকটা বিয়ে করবো।
ওরে টালা দিতে বলে আমার বিয়ে করবা।
হট, তোর আমি বিয়ে করবো, তোর বাচ্চা হতে আমি বিয়ে করবো নাকি? এই বাচ্চা তাই ও খেলা আমার তোর আব্বা হলো না, মাইসের বাচ্চার আব্বা আমি শুনবার চাই না।
তাই তুমি তোমার আব্বা কব মাগনা মাগনা আব্বা ডাকুন বা তারপর তো তোমার পছন্দ হয় না, গায়ে লাগে না।
আমার আব্বা ডাক দিব না।
যাই
হ্যাঁ আচ্ছা যা যা।
ভালো দিন।
আচ্ছা হয়ে গেলাম গা। হাই রে হাই, 20টা বছর ধরে আমি বিয়া করছি, আমারে একটা বাচ্চা কাচ্চাও দিবার ভালো না। আর ও হইলো হিজড়া, বিয়া হয় নাই কে, ওরির পেটে বাচ্চা, এইটা দেখে কি আমার সহ্য হয়? বাড়িতে যাইয়া আজকে ওর রে খবর আমি নমুই, দরকার বলে ওরা বিদায় করবো বাড়িতে থেকে, আমি আর একটা বিয়া করবো। আমি যাই বাড়িতে।
এই কান্দাস হাসিস কে?
হাসবো না, তোমার যে কাজ কারবার দেখতেছি, মানে হাসতে হাসতে আমার মনটাই চাইতেছে এখন গড়াগড়ি পড়ে এই জায়গায়।
গড়াগড়ি বার্তাই তা তোমার কেন না করবো, গড়াগড়ি পারো।
আচ্ছা তোমার কি শরম নাই? তুমি কি এই যে হাতে তালি দিয়ে হিজড়াগিরি ছাড়বা না?
এই সরি, এই আমি ওর হাতে তালি দিয়ে ছাড়বো কিসে নিকে? হাতে তালি দিয়ে তোর বিন্দে কিসে নিকে? হ্যাঁ এই সরি, এই
দেখ কুসুঙ্গা করে কেমন। আচ্ছা সব কথা বাদ দাও, এখন তুমি কই গেছিলে আর কই যাইতাছো এখন?
ডাক্তারের কাছে গেছিলাম, আমি বাইক থেকে গেতাছি।
এটা কি?
এটা এটা যে দেখো না, টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড, পুরান বাস স্ট্যান্ড, শিশু হাসপাতাল, এই যে সেবা ক্লিনিক।
হ্যাঁ যাইত গেছে একবারে, আমি তো এতক্ষণ খেয়াল করি নাই।
ক্লিনিকে গেছিলাম।
এটা কি?
এটা বাচ্চা, আমার বাচ্চা।
কার বাচ্চা? কিসের বাচ্চা? তোরা তুমি কি থুয়া কি কও? হ্যাঁ এখন তো মাথাটা তো এখনো গরম করে দিতেছো।
আমারে আম্মা কব, আব্বা কব, ড্যামিস কব।
আমি বুঝলাম না, তুমি একজন হিজড়া, তোমার পেটে বাচ্চা আসে কইতে?
আমার পারি গেছে না, তোমরা খালি ফালতু বাজলে পারো কিছু নিকে।
পারি কি তো তোমার মতো, তাই না? পারিক তার মহিলা মানুষ না।
এত কথা কও কিছু নিকে, তোমার বাচ্চা বেড়ে না,
আর কইও না গো, আজ কয়টা বছর বিয়ে হইছে, একটা পোলাহানের মুখ দেখলাম না এখনো।
তোমার ঘরে কোনো ই নেই, স্বামী স্ত্রীর কোনো মিলনই নেই, সেই জন্য তো বাচ্চা বেড়ে থাকে না।
একটা কথা কই, বাচ্চাটা আমারে দিয়ে দিও।
কি এত কষ্টের বাচ্চা তোমার দিয়ে দেবো, খাইয়া কাম নাই। আমার বাচ্চা, আমার
আচ্ছা যদি এই যে মনে করো যে সিজার মিজার করা লাগে, সব টাকা পয়সা আমি দিমুনে।
বাচ্চারে এত দরকার নাই তোমার, টাকা পয়সা লাগবো না আমার। আমার বাচ্চারে ফুটবল কিনে দিমু, সাইকেল কিনে দিমু, পালসার হুন্ডা কিনে দিমু, ডিসকভার প্রাইভেট কার কিনে দিমু।
একবারে যাইত গেল আমার। আমি মহিলা মানুষ হয়ে আমার সংসার জীবন আমি একটা পোলাপান দেখার মুখ পাইলাম না, আর তুমি হিজড়া হয়ে একবারে গর্ভবতী হয়ে গেলা, এই দুঃখে তো আমি বাঁচি না আমি।
খালি না অবহেলা করো, দেখো তোমরা বাচ্চা দেওয়ার না যে আমরা হিজড়া বাচ্চা দিয়াতে।
হ্যাঁ তুমি এখানে খুব নাম কামাইছো, মুখে আর কয়দিন পরে চুনকালি মারবো, লোকে জুতার মালা দিয়ে ঘুরাইবো এলাকার মধ্যে।
আই যা সারি যা, ফালতু কথা কবি না, ঘরে তো তার বাড়ি মারবো।
কেডা ফালতু?
হ্যাঁ
তুমি ফালতু। তুমি হিজড়া হয়ে তুমি এই যে প্রেগন্যান্ট হইছে, এটার বাপ মা না কিছু নাই, এটারে বলে আবার প্রেগন্যান্ট। যাও গা।
এটা বাম মাম নাই, খাচ্ছ সেরি জানি কোনটা, যান দিকে।
স্বাস্থ্য কমাইতেছি, পোলা এবার হবই।
কমাও কমাও কমাও, স্বাস্থ্য যত বারো তত কমাও। আমি আর সংসারে কাজ কাম করবো না, আমার কাজ কামের আর দরকার নাই।
উমা, তুমি যদি সংসারে কাজ কাম না করো তাহলে সংসারটা চলবো কেমনে করে? তুমি এটা কিবা কথা কইলা, ভালো করে কও।
ওই আমি কাম করু কার নিগে? কেরা খাবো, আমার কেরা খাওয়াই না আছে।
কে তুমি খাবা আমি খাবো, তারপরে দৌড়ে লাভ কেমনে খেলাইতেছি? স্বাস্থ্য হুকাইলে বাচ্চা ধরবে। এখন তো তুমি কও তাহলে সবরু জমা গেছে গো, খাটাস কত কিছু কও। এখন আর কইবা পারবা না। এক বছরের টাইম নিলাম, এক বছর পরে তোমার দুইটা বাচ্চা দিম, তাও জমক।
তা পারবা এক বছরের মধ্যে তুমি আমার বাচ্চা দেখাবা। 20 বছর ধরে বিয়া করছি, 20 বছর ধরে তো খালি হইতাছি, এই বছর যাই সামনের বছর বাচ্চা দিব, তারপরের বার বাচ্চা দিব, এ পর্যন্ত একটা বাচ্চা দিবার পারো না। কামাই কইরা আমি আরো হাতি পালতাছি, এই হাতি আর আমি পালমু না, হাতি আর পালমু না। পরিষ্কার কথা কইলাম, আমি পোলার নিগা আমি বিয়া করবো, আমি বিয়া করবো।
কি তুমি এই বুড়া বয়সে বিয়া করবা, হতি রানবা? আমি স্ট্রোক করবো, আমি ফাঁসি নেবো, আমি যমুনা নদীতে ঝাঁপ দিয়ে মরবো, তোমার জেল খাটাবো আমি।
থামো, তোমার ফাঁসও নাও না গোনা, তোমার বিষও খাও না গোনা, আমি প্রয়োজন বলিবারে হিজড়া বিয়া করবো। আজকে একটা নিজের চোখে একটা জিনিস দেখে থইলাম, আমার এই জিনিসটা মনের ভিত্তিতে গেতাছেই না।
কি জিনিস দেখছো গো?
হ্যাঁ, তুমি একটা মহিলা মানুষ, 20 বছরের মধ্যে একটা বাচ্চা দেখালা না, আর ওই যে সোনা মিয়া হিজড়া না, হ্যাঁ ও ডাক্তারের কাছ থেকে চেক আপ করে আইলো, আর বাচ্চা পেটে ফুটবল কিনা দিব, লজেন কিনা দিব, আইসক্রিম কিনা দিব, কত কিছু কিনা দিব, ওর খুশির জোরে আসা।
হ্যাঁ কেলা
হিজড়ার যদি বাচ্চা হবার পারে, তা তোমার বাচ্চা হয় নাকি সেটা তোমার পালুম আমি?
এটা কি কও? ও হিলছে, ওর বাচ্চা হবো কেমনে করে?
আমার নিজের চোখে আমি দেখাইছি, ডাক্তারের কাগজ ওর কাছে, পয়সা কথা।
কই পেটের মধ্যে আমার মনে হয় টিমা টিমার অন্য কিছু হয়েছে, বাচ্চা ওরাই।
হ্যাঁ হ্যাঁ, ওরা আলতা করে নিয়ে আইলো, হে কাগজ আমি দেখলাম, ওইটা পেটের ভিতরে টিমার হয়েছে, তাই না?
ওরে আল্লাহ রে আল্লাহ, এই পৃথিবীতে তাহলে আর কত কিছু দেখবো। হিরজার বাচ্চা পেটে হয়। হ্যাঁ আল্লাহ, তুমি কি আমার চাই দেখো না? হিরজার বাচ্চাটা কি আমার পেটে দিবে পারলা না? আমার স্বামী বুড়া বয়সে আমারে বিয়ে করবো। এই শোনো, ওই হিরজার যদি বাচ্চা হয়,
রাখ, আর কথা কয় হিজড়ার দুই বাচ্চা হয়।
যদি হিরজার বাচ্চা হয় ওটা আমরা টিয়া কিনে আনবো, তাও তুমি বিয়া করে পারবো না।
হ্যাঁ, টেকা দেয়া কিনানো ভালো কথা, সেটা তরকারি মানি না। আর তুই যে আমার বুইরা কইলে এখন, ওই তোরে যে বিয়া করলাম সেরকম আমি বুইরা ছিলাম।
তখন তো ফিরে না, তখন তো তোমার শোনা
হ্যাঁ, তোর নাগাল হাতি পালতি পালতি আমি বুইরা হয়ে গেছি, একটা বাচ্চার শোভা দেখলাম না, বড় বড় কথা কর তুই, তাই না? আমার বাচ্চা কিনামু, ওই বাচ্চা কিনামু, আমি তোর বলে হিজড়া বিয়া করবো।
একবারে গলার মধ্যে টিপি দিয়ে বাইরে তোমারে মারবো আমি, তোমারে মারবো।
কারে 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 গলার মধ্যে টিপে দিবি তোরে? একেবারে তালাক, একবারে তালাক।
কি এই দুইটা কইছে কইছে, আরেকটা কইও না, আরেকটা কইলে কইলে একবার তালাক হয়ে যাবো গা।
কে এই তো, কে আরেকবার কইলি দোষটা কি?
না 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 কইও না, না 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 রে, আমার ভুল হয়েছে।
কমু কমু কমু, এই তো, হ্যাঁ তাইলে
দরকার পড়ে তুমি হিরজাটাই বিয়া করে নিয়ে হোগা, আমি মারা নেবো, তোমার বাচ্চা হবো, আমি আদর্শ করে মানুষ করে দেবো, তাও তুমি আমার তালাক দিও না।
হ্যাঁ এই বুঝলি পরে বুঝলি, এই কথাটা যে আরো 7 বছর আগে কইতি তাহলে এতদিন আমি 7টা পোলার বাপ হইতাম, তাকে জানো তুই?
জুয়ান কালে যদি তালাকটা মারলা নি, জুয়ান কালে তাহলে আরেক জায়গায় বিয়ে বললাম, নিয়ে আমার কেনা করবো?
হ্যাঁ রে খাচ্ছুনি রে, তোর ভিতরে এত চালাক যে 7 বছর আগে তুই আমার তালাক দিলে আমি আর খানে বিয়া বলতাম, ওই বেটার খাইতে আবার না, আমার তো খাইলি খাইলি ওই বেটার খাইতি তুই, তাই না? এটা কি আর বলছিস না?
আর সংসার অশান্তি করবা?
হ্যাঁ সংসার অশান্তি করে ঘরে নু, ঘরে নু, চেষ্টা করি যে বাচ্চা হয় কিনা।
ওই গুরুমা, এই গুরুমা,
হ্যাঁ তুই কি ভালো আছো?
ভালো আছি। তোর খুশির খবর শুনে তো আমি আর বাইতে থাকাই হারলাম না।
খুশির খবর না দাস না, আজকে তো ক্লিনিকে গেছিলাম, ডাক্তারে বলে যে তুমি মা হতে চলেছো।
ক্লিনিকে ডাক্তার কি কইলু? এ কয় মাস হইব?
এই যে আর দুই একদিন টাইম আছে।
আচ্ছা কোন পারি কেন গেছি এইরকম কান্ড করে বলি তাই কসে নাই তোর পাই ধরে কই আমার একটুকা ক, তোর পারিকে নামটা কয় টুকা।
আমি ওনার নাম করবো না, যে বন্ধু মাসেন ফার্সে ফার্স বেশি বলতে করিস না।
না না না, ওবা করিস না। তোর বাড়িতে এত সুন্দর খাবলা খাবলা করে তোরে খায়, আমি একটু একদিন থাকবা তোর পারি কিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর তো এরকম চোখ খারাপ দেখা যায়, আমার বাড়ি গিয়ে তুই নজর করছা।
ওই চোখ খারাপের কি হইলো? আমি তোর না গেল বাসায় আমার না মনটা খালি খাই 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 করে।
খাইয়া তোর কাম নাই। ক্লিনিকে গেছিলাম, কাগজ দেখবি আবার বিশ্বাস না করার।
কাগজটা নিয়ে আইছি দেখি ডাক্তার কি কইছে শুনি, কয় মাসের মধ্যে হয়ে যাবো গা।
এই যে দেখ,
উ মামা কি সুন্দর চেহারা গো, এই পোলার ছবি নাকি? এ চেহারা তো ভালোই দেখা গেছে।
দূর হয়ে যা, এটা হলো ডাক্তারের প্রেসক্রিপশন, এটার মধ্যে ছবিটা থাকে সবসময়।
ভালো তো। ওই ডাক্তার কি কইলো তা ছেলে হবো না মেয়ে হবো রে?
ছেলে ও খাচ্ছে
এ ছেলে, ও বাবা। ফোন নাম্বার টাম্বার দিয়া।
কারে যেবারে না খেয়ে না বান্ধি দিবানি না খাচ্ছে, নিষেধ আছে।
হ্যাঁ ও নিষেধ আছে, তাহলে তো থুই আয় মুজাই বাইরে না বাইসকে। এটা আমাকে আইতে আছে দুনিয়ায় নতুন অতিথি, এটা নিকে কামাই করবো আমরা বেশি বেশি, এলাকা হুদ্দা মিষ্টি দিব আমরা।
একটা ব্যাগ নিয়ে আহি,
হ্যাঁ ব্যাগ ট্যাগ নিয়ে তাড়াতাড়ি বাইরে আয়, তাড়াতাড়ি আয়।
শাড়ি ব্যাগটা থিয়ে আহি,
মামা আমার খুশিতে দেখা আমার মনটা বইরা গেতাছে। ও কোনটা কি করে নিয়ে কিচ্ছু আমার কাছে কয় না। ও হেবারে খারাপ, একা একাই রাত করে পাড়া বেড়ায়, এই রাত করে ডিস্ট্রিক্টে যায়, এই রাত করে নিরালা মরে যায়। এই চরিত্রটা খুব ভালো করিস এখন কিন্তু তোর গর্ভবতী হইছে, বুঝছা কি?
সালাতের বানিয়ে তোমার
হ্যাঁ আয় তাড়াতাড়ি আমার নগে আয়। বেশি নড়াচড়া করিস না তুই, আমি বেশি কথা কমনি, তোর বেশি কথা কইস না কিন্তু এখন ক্ষতিও বাহারে।
দরজাটা দরজাটা চালা দে, দরজাটা চালা দে। যাই নতুন দিন গিয়ে সাল্লা দিলে নিয়ে গ্যাসকে ভালো মন্দ একটা নিয়ে
আর ওই যে পারিক রে কবি ও জানি বেশি খাবলা খাবলা করে না, এখন কিন্তু পোলানোর ক্ষতিও বাহারে।
আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা নু আমার নগে বাইতে যায় বুকটা ফাইটা যায়। ওই বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়,
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামক দিয়া
রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আচ্ছা রাধে স্যাররা,
ওই সারারা, তোকে তো বুকটা ফাইটা যায় কিন দিকে বুঝলাম না তো।
ওই খুশির খবর।
কি খুশির খবর?
এতদিন সালা দিছে আগে দুজনে না, এখন তুমি তিনজনে।
হ্যাঁ, তোরা হলো দুইজন, তোকে তিনজনে ছলা দেবো কিন দিকে?
হাই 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 হাই, তুই জানোস না তিনজনের ছলা দিবি কিসেরে? আমার বান্ধবী না পেট লেট হয়েছে, হাসপাতালে গেছে, পরীক্ষা করে আইছে।
তুমি কি কইলেন না, হির জায়গা পেটে পোলা হান, এটা তো মায়া না না।
তোমরা মাইনা না লিখবো, আমরা মাইনা নিছি, বুঝো নাই? আমি মাইনা নিছি।
এই যে আমাদের নতুন অতিথি আইতাছে
তোমার গুরুমার বাচ্চা বেড়ে।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা পোলা হবো না মাইয়া হবো?
ছেলে হবো,
ছেলে বাবু,
ছেলে বাবু হবো। হাই হাই, তাই তো সলার দাঁড়ি না গে হন।
দে দে দে, তিনজনের তা দে দে, তাড়াতাড়ি দে, বেশি করে দিবি কিন্তু।
ভাই এই যে ধরো, তোমাকে তিনজনের ছলা দিলাম 500 টাকা।
ভালো করছা, ভালো করছা।
বেমেলা করে দিলা কে ভাই?
হাই রে, তুমি যারা লোক না, তুমি একটা নিঃসাড়ার লোক, বুঝছো কি?
না তুমি করো, এক কাম করো, এই যে এডি রাইখা, এই যে ধরো, এডি নাও।
600 200 করে মিলাইছি।
200 200 মিলবে
ও 200 200 দিলে।
হাই রে হাই, তোমার হাতে বান বল নাই।
না বল, অমনি আছে, খুশি তোরে পইরা গেছে।
এই কামটা তোমার কেরা করলো গো শোনা?
আমার পারি কাছে শোনা, তোমার পারি গেলাম জীবনে হুকুম না, জাহান যদি বাইরে যায় তা হুকুম না।
পারিকে নামটা কত দিলি?
এই হলো, তুমি না বললো টিয়া সুদে না, আমার 20,000 টাকা দিয়ে সিধার কর না, সামনে সপ্তাহ
পারিকে তোমার 20,000 টাকা দিমু, কোন ল্যাপটপ কিছু নিমু না, তুমি কিস্তির মাধ্যমে আমার তুমি দিয়ে দিবে।
তোমার কিস্তির মাধ্যমে আমি মনে করি 8 দিন পরে তোমার আবার দিয়ে দিন, 20,000 টাকা
8 দিন পরে দিয়ে দিবে। আচ্ছা তুমি নিয়ে দিবে গো, তোমার একটা সিজার হবো না নর্মাল হবো?
সিজারে নর্মালে সম্ভব না।
কাইডাই বাই করো না
না ডাক্তারে কইছে সিজার করে হবো।
সিজার করে হবো, নর্মাল হবো না, তাই না?
হ, নরমাল হবো না।
হ্যাঁ, যাই যাই দিলে। হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা যাও, দোয়া কইরো গুরু মানুষ কইয়া দিছে ওগো, ওরা খুশি হয়েছে, ওরা
আচ্ছা দোয়া করি।
অগ মন্দির ভালো আছে যে দুইজনে 600 টাকা দিছে।
ও 600 টাকা দিছে।
আও
আহো,
পিলার গাছে বেরিয়ে আছে কি সুন্দর ডালি।
এই বাইরে থেকে আসালো, ওই বাইরে বাইরে আয়।
বাইরে ওই সতীনেরা বারা চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দশ কি তাতে সালা দিলা।
কাপতে কিতাতে সালা দে।
সল্লা তো হগল বলাই দেই, আজকে তো তোমাকে বাপ সব দেখে মনে হইতেছে চান রাত লাগছে।
সারা দিতে পাগল জানি কার, আমরা হিজাদার আছি তারা আমরা এক ধাপে এগিয়ে গেছি, বুঝছ না? আমার বাচ্চা বেড়ে।
কি বাচ্চা হবো? কার বাচ্চা হবো?
হ্যাঁ আমার যে
ইয়াল্লা হাসাই তো পেট কেমন টিং টিঙে বড় হইছে,
একবারে যে সামনের সপ্তাহে মনে করেন স্বীকার করে নেবো।
ডাক্তারে কইছে, ডাক্তারের কাছে গেছে, প্রেসক্রিপশন করে দিছে ছেলে বাবু।
তাও আবার ছেলে বাবু।
হ্যাঁ
হাই হাই, আমি সারা জীবন জানছি যে মহিলা মানুষের বাচ্চা হয়, হিজলা গো যে বাচ্চা কি বা করে কি হইছে গো?
হ্যাঁ তোমরা বুঝো না, আমার বাড়ি গেছে না।
ও তোমার আবার বাড়ি গেছে
হ্যালো
ও ভাবি বাইতে কে রাইছে বাতালি বার্তা।
দেশে যে।
আমরা আইছি, আমরা প্রতিদিনই আহি, সপ্তাহে সপ্তাহে একদিন আহি।
তোমরাই
তুই দেহস না রাস্তাঘাটে।
বুঝছি বুঝছি, তোমার আজকে খুশি খুশি দেখা গেছে।
আমাকে তো খুশি খুশি, আমাকে গু
এই যে আমার তোমার জামাই, এ কি হয় তোমার?
দেবর।
দেব ও জামাই আর দেব রে কি হইল?
দেওয়ার লাগি
আঙ্গা গুড়া মার হলো বাচ্চা বেড় হইছি।
দে দাও সালা দিছে লও লাগবো কথা দিছে না
মিষ্টি কিনে লাগবো না?
এই এলাকা হুদাই এক টাক মিষ্টি আনবো, বাচ্চাটা খালি ডেলিভারি হয়ে নেবো, এক টাক মিষ্টি খাওয়ামু।
আচ্ছা মিষ্টি আনো ভাবি, ভাত না আছে।
তোমাগো কপাল আমারও কপাল।
কে তোর কি হইছে?
3টা বছর ধরে বিয়ে হয়েছে, জামাই 3 মাস আসিল দেশে, তারপরে গেল গা বিদেশে, এখন এই যে দেওরটাই বাড়িতে থাকে।
তোমার বাচ্চা নাই। হ্যাঁ হ্যাঁ ভাই খাচ্ছ নি কই গেল? ওই যে দেওয়ার নাকি সম্পর্ক ভালো রাখবি, জামাই বিদেশ গেছে তাই গেছে, তোমার বাচ্চা পাড়ে একলাই থাকবো।
হ্যাঁ পাগলে কি কয়?
ও বাবা, আয় ওই ওই বাড়ি
হ্যাঁ ওই গুরুমা কি হইলো? হায় হায়, হ্যাঁ
বাচ্চা বাড়ি মধ্যে লাথি মারছে।
এ না রক্ত বেরাইতাছে, হায় হায়, আমার গুরু বাড়ি নিয়ে হাসপাতালে নিয়ে যা লাগবো গো। তুই এটা কি সর্বনাশ করলি?
দেখলে না একজনের বাড়িতে সাল্লার নিয়ে কি আর সর্বনাশ হইল।